वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
আপনারা জানেন গণেশ পুজোয় বাঙালি যেমন মেতে উঠেছে, ঠিক সেইভাবেই কিন্তু নিউজ বাংলার টিমও বেরিয়ে পড়েছে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, এমনকি বাড়ির যে সমস্ত ঐতিহ্যশালী বাড়ির যে পুজোগুলো রয়েছে সেখানেও কিন্তু নিউজ বাংলার টিম পৌঁছে গেছে। আর এবার কিন্তু গণেশ সম্মান 2024-এর আমাদের sponsored by new Maa Tara jewellers. আপনারা সকলেই জানেন বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, একই সঙ্গে কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে এসেছি বেলঘরিয়ার যতীন দাসের একেবারে রায় পরিবারের ঐতিহ্যশালী রায় পরিবারের যে গণেশ পুজো, সেই গণেশ পুজো আমরা এই মুহূর্তে রয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে গণপতি বাপ্পাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং দুখানা গণেশ কিন্তু এখানে রয়েছে, একটা হচ্ছে ছোট্ট গণেশ এবং একটা বড় গণেশ, একই সঙ্গে বাবা গোপালও কিন্তু এখানে রয়েছেন। আর তার সঙ্গেই কিন্তু আমাদের সাথে রয়েছেন শরৎ বাবা এবং গায়কী মাতা। আপনারা জানেন যে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু নিউজ বাংলার সঙ্গে, নিউজ বাংলার পাশে থাকেন শরৎ বাবা, গায়কী মাতা। ওনাদেরকে প্রথমেই আমাদের নিউজ বাংলায় স্বাগত জানাবো। কি বলবেন, আমরা যেই পরিক্রমা করছি বিভিন্ন গণেশ পুজোগুলোতে, গণেশ বাবা গণেশ কিন্তু সিদ্ধিদাতা, যিনি সিদ্ধিদান করেন এবং বিঘ্ননাশক গণেশ, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে আজকে রায় পরিবারের এখানে আসতে পেরেছি। গোপাল বাবার সাথেও অনেক দিন বাদে আমাদের সাক্ষাৎ হলো এবং খুবই পারিবারিক পুজো, পারিবারিক পুজোতে একটা আলাদা আশীর্বাদই থাকে, আশীর্বাদ থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এটা করা, পেছনে স্বাস্তিকের চিহ্নও আছে এবং আমরা দেখতে পাচ্ছি দুরকম গণেশ, আমাদের খুবই এটা ভালো লেগেছে এবং আমরা চাই যাতে সবাই ওপরে গণপতি বাপ্পাজির একটা আশীর্বাদ থাকুক, সবাই যাতে ভালো এবং সুস্থ থাকুক।
আচ্ছা, পুজো কিন্তু কখনো বড় বা ছোট হয় না, পুজো বড় হয় ভক্তিতে, ভক্তদের যে বাবার প্রতি ভক্তি, সেটাতেই কিন্তু পুজো বড় হয়। এবং এই যে দেখছি রায় পরিবারের পুজো খুব সুন্দরভাবে ছিমছাম নিষ্ঠা ভক্তি সহকারে করছে, কি বলবেন, কেমন লাগছে?
সত্যি খুব ভালো লাগছে। পারিবারিক পুজোর মধ্যে তো একটা অন্য ব্যাপার থাকে, অন্য আশীর্বাদ থাকে। তো আজকে আমরা এখানে এসেছি, খুব ভালো লাগছে, গোপাল বাবার সাথে সাক্ষাৎ হয়েছে। আর আর কি বলবো, খুবই ভালো লাগছে।
আর একই সঙ্গে নিউজ বাংলার টিমের সাথে কিন্তু আপনারা পুরো রয়েছেন এবং এই যে পুজো পরিক্রমা, গণেশ পুজোর যে পুজো পরিক্রমা, একই সঙ্গে প্রাইজ ডিস্ট্রিবিউশন, সেটার মধ্যেও আপনারা রয়েছেন, কি বলবেন, এটাতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা দুজনে নিউজ বাংলার সাথে প্রকৃতভাবে বহু বছর ধরে আমরা যুক্ত এবং জড়িত, আমরা সব রকম কাজে থাকার চেষ্টা করি বিভিন্ন সময়ের মধ্যে আমরা দেখেছি যে অনেক ভালো রকম কাজে আছি, প্লাস বিভিন্ন রকম পুজো পরিক্রমাতে আমরা থাকি। নিউজ বাংলার গ্রোথ আমরা সবসময় চাই, খুব ভালোভাবে চ্যানেলটা আরও ওপরে যাক, প্রতিষ্ঠিত হোক এবং আমরাও যাতে তাদের সাথে থাকতে পারি এবং উন্নতি করতে পারি।
আচ্ছা, এবার আমি একটুখানি যাদের পরিবারের পুজো, অর্থাৎ রায় পরিবারের পুজো, সেই পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের কাছে চলে যাব। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে? 5 মিনিট আগে ভেবেছিলেন যে এরকম News Bangla টিম আপনাদের এই পরিবারের যে পুজো, সেই পুজোকে কভারেজ করতে চলে আসবে এবং এত সুন্দর একটা চমক দেবে আপনাদেরকে, কি বলবেন, কেমন লাগছে?
না, এটা আমরা সত্যিই আমি আশা করতে পারিনি। একমাত্র আমাদের সাধু বাবা গোপাল বাবার জন্যই এটা হয়েছে সম্ভব। উনি একমাত্র ডেকে বলল। আর এই পুজোটা তো আমাদের রায় পরিবারের একটা ঐতিহ্য হিসাবে আমরা পুজোটাকে পালন করে এসেছি, করছি এখন অবধি। আর আমাদের এই পুজোতে এই নিয়ে আমাদের 7 বছর ধরে হচ্ছে পুজো। মোটামুটি আমরা 200 জনের মতো প্রসাদ বিতরণ আমরা করে থাকি। সকালবেলাও ভোগ বসিয়ে খাওয়ানো হয়, আর বিকেলবেলাও ভোগ খাওয়ানো প্লাস বিতরণও করানো হয়।
আজকে বাবার কাছে কি চাইলেন?
বাবার কাছে একটা জিনিসই চাইলাম, সবাই যাতে সুখে থাকে, সবার যাতে আয় উন্নতি হয়, সবার যাতে জীবনটা যাতে সুন্দরময়ী হয়, আর বিপদ যাতে তাদের না থাকে।
যার নাম এতবার করে সবাই নিচ্ছেন গোপাল বাবা, আমি তাকে বলবো একটুখানি বাবা আপনি একটু সামনে চলে আসুন, কারণ আপনাকে ছাড়া বোঝা যাচ্ছে যে এই পরিবারের পুজো অসম্পূর্ণ। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
দেখো মা, সন্দীপ আমাদের মন্দিরের একজন কর্মকর্তা। তা আমি গত বছরও এসছিলাম, এবারও বলেছে বাবা আপনি অবশ্যই আসবে। আমি ঠিক আছে আসবো, কেন আমাদের বাড়িতে উৎসবে ও গিয়ে অক্লান্ত পরিশ্রম করে, তা সেখানটায় যদি আমি না আসি খুব বাজে লাগে। তা এবার এসে আমি বসে আমার তখন হঠাৎ করে তোমাদের কথা মনে পড়লো, তা যে সন্দীপ আমার এক মা আছে এরকম এরকম ব্যাপার, তো মাকে ডাকি, মা কোথায় আছে? তো বলছে দেখো কোথায় আছে। তাই বললাম নিশ্চয়ই ওরা যদি কাছাকাছি থাকে আসবেই, সে যখনই হোক ওরা আসবে। তো এইসব বলে পরে তো বলছে তাহলে দেখো যদি হয় তো খুব ভালো হয়।
এটাও তো সিদ্ধিদাতার আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব নয়।
একদম একদম একদম, এটা তো বলতেই হবে। এবং হঠাৎ করে আমি কি বললাম, আমি ওই ঘরে বসেছিলাম, বসে তখন আমার কি মাথায় হলো যে না একটুখানি দেখি ব্যাপারটা কি হয়। তা দেখলাম বাবার ইচ্ছায় সব পূরণ হচ্ছে, অপূর্ব।
কেমন লাগছে?
আর কি বলবো, আর যেহেতু তোমরা এসছো, তারপরে আমাদের মধ্যে যে গুণীজন দুজন রয়েছেন, মানে কি বলবো, অশেষ ধন্যবাদ। এটাও আমাদের একটা ভীষণ পাওনা, এটা মানে ভাষায় এটা প্রকাশ করা যাবে না। সাধারণ এরা আছেন, এরাও কিছু বলবে, কিন্তু আমরা এইটা এক্সট্রা একটা তোমাদের মাধ্যমে যে পেয়েছি, এইটাও তোমাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যে ওনাদেরও দর্শন করতে পেরেছি, এটাও খুব গৌরবের ব্যাপার, খুব ভালো ব্যাপার। আর আজকে সিদ্ধিদাতা গণেশ কি বলবো, সবাইকেই মনের বাসনা পূর্ণ করেন, এবং ওদেরও একটু আকাঙ্ক্ষা ছিল হয়তো এটা আজকে বাবা পূরণ করতে পেরেছে, এবং আপনাদের মতো একজন গুণীজনকে পেয়ে আরও আমরা এইটা আরও মানে সুন্দর মুখরিত হয়ে উঠল, খুব উজ্জ্বল হয়ে উঠল। হ্যাঁ, তোমরা এবার
খুব ভালো লাগছে।
এটা আমার ভাই বেটা আজকে ক বছর ধরে শুরু করেছে, কিন্তু মানে ও যে যেভাবে সবাইকে আপন করে নেয় সেটা মানে অভাবনীয়, মানে একদম তুলনা ছাড়া, মানে সবাইকে একদম নিজের মনে করে সবাইকে ডেকে নিয়ে একটা অনুষ্ঠান করে, সেটা সবার মঙ্গল কামনার জন্য যাতে সবাই ঠিকঠাক থাকে।
কি বলবেন, কেমন লাগছে? 5 মিনিট আগে ভেবেছিলেন?
আমার তো খুবই না না ভাবতেই পারিনি যে এরকম মানে ইসে হবে, যে দারুণ লাগছে। আপনারা এসছেন, মানে ওনারা এসছেন, মানে বলার বাইরে, ঠিক আছে, মানে কিছু মানে স্পিচলেস, কিছুই বলতে পারবো না এখন।
ওনারা কিন্তু বেশিরভাগ সময় বিদেশে থাকেন।
বা এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এত ভালো লাগে এই দিনটা, মানে খুব আনন্দ করি, এনজয় করি সবাই মিলে।
আমি আর কি বলবো, সবাই বলেছে।
খুব ভালো লাগছে। আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি কখন বাড়িতে গণেশ পূজা হবে, সবাই মিলেমিশে আনন্দ করব, একসাথে থাকবো, একসাথে হইচই করব, এটাই, আর কিছু বলার নেই।
বাবার কাছে কি চাইলেন?
সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আবার সামনের বছর আবার আসুক আমাদের বাড়িতে, আর কিছু না।
কি বলবেন, কেমন লাগছে?
এ হচ্ছে আমাদের বাড়ির জামাই, তো খুব ভালো, ভীষণ ভালো আমাদের জামাই। মানে সকাল থেকে আমাদের আনন্দ করার পুরো মানে সব কিছু ঠিকঠাক করে করেও। আর খুব ভালো পুজো হয় প্রত্যেক বছর, যেন খুব বড় বড় করে পুজো হোক, আমরা যেন এরকম আনন্দ করতে পারি, আপনারাও যেন আবার আসেন।
এই বাড়ির বড় মেয়ে।
খুব ভালো লাগছে এই পরিস্থিতিতে আমাদের বাড়িতে সবাই আনন্দ করে।
আচ্ছা, এবার একটা 3 চিয়ার্স হয়ে যাক। গণপতি বাপ্পা গণ।
वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।